জেআরবিটির মাধ্যমে বিভিন্ন দপ্তরে নিয়োগের ক্ষেত্রে ব্যাপক দুর্নীতি হয়েছে। বঞ্চিত পাঁচজন চাকরি প্রত্যাশী বেকারের উচ্চ আদালতের মামলার পরিপ্রেক্ষিতে আদালত যে নির্দেশ দিয়েছে তা থেকে অনেকটা স্পষ্ট। এমনটাই অভিযোগ এনে জেআরবিটি চাকরি দেওয়ার পুরো পদ্ধতির বিচার বিভাগীয় তদন্ত চাইল এবার প্রদেশ কংগ্রেস। আগরতলায় প্রদেশ কংগ্রেস ভবনে আয়োজিত এক সাংবাদিক সম্মেলনে চাকরি প্রাপকদের চাকরি বহাল রেখে বঞ্চিতদের নিয়োগ করার পাশাপাশি হাইকোর্টের একজন কর্মরত বিচারপতিকে দিয়ে সমগ্র ঘটনা তদন্তের দাবি করেন দলের মুখপাত্র প্রবীর চক্রবর্তী।
বিভিন্ন দপ্তরে অফার বন্টন নিয়ে এবার সোচ্চার হল প্রদেশ কংগ্রেস। চাকরি প্রদানে স্বচ্ছতা বজায় রাখতে রাজ্য সরকার জেআরবিটির মাধ্যমে বিভিন্ন দপ্তরে শূন্যপদ পূরণের উদ্যোগ নেয়। দীর্ঘ প্রতীক্ষার অবসান ঘটিয়ে গত বেশ কিছুদিন আগেই জেআরবিটির পরীক্ষা ফলাফল ঘোষণা করে সরকার। আর এই ফলাফলের ভিত্তিতে বিভিন্ন দপ্তরে চলছে এখন চাকরি প্রাপকদের মধ্যে অফার বন্টন প্রক্রিয়া। ইতিমধ্যে বেশ কিছু সংখ্যক বেকারের হাতে মন্ত্রীদের হাত ধরে তুলে দেওয়া হয় অফার। আর এই অফার বন্টন নিয়ে অনিয়মের অভিযোগ এনে পাঁচজন চাকরি প্রত্যাশী উচ্চ আদালতে শরণাপন্ন হয়। তাদের অভিযোগ, তাদের থেকে পরীক্ষায় কম নম্বর পাওয়া বেকারদের হাতে অফার তুলে দেওয়া হচ্ছে, অথচ তারা বঞ্চিত। গুরুতর এই অভিযোগের ভিত্তিতে উচ্চ আদালতে প্রধান বিচারপতি ডিভিশন বেঞ্চ মামলাটির গুরুত্ব অনুধাবন করে প্রথম শুনানিতে ঘটনা তদন্তের পাশাপাশি বঞ্চিত বেকারদের নিয়োগ করার নির্দেশ দেয় সরকার। উচ্চ আদালতের এই নির্দেশের পরে বিভিন্ন মহলে উঠতে শুরু করে নানা প্রশ্ন। এবার বিষয়টি নিয়ে চেষ্টায় সোচ্চার হল প্রদেশ কংগ্রেস। চাকরি প্রাপকদের চাকরি বহাল রেখে যোগ্যতা সম্পন্ন বঞ্চিতদের নিয়োগের দাবি জানালো কংগ্রেস। শুধু তাই নয়, জেআরবিটি নিয়োগ প্রক্রিয়া নিয়ে ত্রিপুরা হাইকোর্টের একজন কর্মরত বিচারপতিকে দিয়ে সমগ্র ঘটনার তদন্ত দাবি জানায় দল। সোমবার আগরতলায় প্রদেশ কংগ্রেস ভবনে আয়োজিত এক সাংবাদিক সম্মেলনে এই দাবি করেন কংগ্রেসের মুখপাত্র প্রবীর চক্রবর্তী। এদিন তিনি অভিযোগ করেন, বিজেপি ও দুর্নীতি একে অপরের পরিপূরক। সুশাসনের কথা, স্বচ্ছ প্রশাসনের কথা বলে মোদিজির ভাবশিষ্যরা এই রাজ্যে স্বপ্ন ফেরি করে বেড়াচ্ছে, অথচ রাজ্যে সর্বত্র চলছে ব্যাপক দুর্নীতি। জেআরবিটি পরীক্ষায় যোগ্য হলেও অফার পায়নি বেকাররা, তাই চাকরি বহাল রেখে যোগ্যতা সম্পন্ন চাকরি প্রদান করতে হবে। তিনি আরও জানান, এই অফার বন্টনের ক্ষেত্রে আরও অনিয়ম রয়েছে, যা লুকোনোর চেষ্টা চলছে। শুধু তাই নয়, চাকরি বন্টন নিয়ে হয়েছে স্বজন পোষণ। তাই হাইকোর্টের একজন কর্মরত বিচারপতিকে দিয়ে ঘটনা তদন্তের দাবির পাশাপাশি এ ঘটনার সাথে যারা যুক্ত তাদের চিহ্নিত করে দৃষ্টান্তমূলক শাস্তির দাবি জানায় কংগ্রেস।
এক ঘটনা আছে, এটা লুকোনোর চেষ্টা করা হচ্ছে নানা পর্যায়ে। যেমন লুকোনোর চেষ্টা করা হয়েছে, যাদের নাম মেধা তালিকায় অন্তর্ভুক্ত করা হয়েছে তাদের নামের সাথে অ্যাড্রেস দেওয়া হয়। অ্যাড্রেস যদি দেওয়া হতো তাহলে মানুষ জানতে পারত কারা কারা চাকরি পেয়েছে, তারা কোথায়। আমাদের কাছে যতটা খবর হচ্ছে, খবর হচ্ছে এই যে এই মেধা তালিকা বলে যে তালিকা প্রকাশিত করা হচ্ছে, এতে নানা ধরনের স্বজন পোষণ হয়েছে। বহির্রাজ্যে একটা ভালো সংখ্যক কর্মপ্রার্থী সেখানে সুযোগ করে দেওয়া হয়েছে, রাজ্যের বেকার যুবক যুবতীদের বঞ্চিত করে। এই জায়গায় দাঁড়িয়ে আমরা পরিষ্কার যে কথাটা আজকে প্রদেশ কংগ্রেসের তরফ থেকে আমরা বলতে চাই যে হাইকোর্টের কর্মরত একজন বিচারপতিকে দিয়ে এই সমগ্র ঘটনা, মেধা তালিকায় কারা কারা বঞ্চিত হয়েছে, কি কি অনিয়ম বেনিয়ম হয়েছে জেআরবিটিতে, কারণ জেআরবিটি একটা গুরুত্বপূর্ণ জায়গা, সেই জায়গাতেই যদি সুবিচার না পায় কর্মপ্রার্থীরা, এমনিতেই তো ভয়ঙ্কর অবস্থায় রাজ্যে কর্মের কাজের ভয়ঙ্কর অবস্থা। নানা কথা বলা হয়েছিল দু হাজার আঠারো সালের নির্বাচনের আগে বছরে পঞ্চাশ হাজারের চাকরির প্রতিশ্রুতি দেওয়া হয়েছিল।
Bureau report, search India T N N.